দেখিয়েছি।
No, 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 no.
Yeah, this is fucking fun.
দর্শক, আসলে গর্তের মধ্যে পড়ে গেছি আসলে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। এখন ঘড়ি কাটায় বাজে প্রায় 12টা। বিলকুরুলিয়াতে আসছি আজকে, একটু ডিফারেন্ট ভাবে বিলকুরুলিয়া দেখাবো। এতদিন তো শুধু ওপরের ভিডিও দেখিয়েছি।
Oh no. Yeah, this is fucking fun.
দর্শক, আসলে গর্তের মধ্যে পড়ে গেছি আসলে। আমি বুঝতে পারি না, একদম গর্তের মধ্যে পড়ে গেছি। এই যে মনিরুল আছে, এই যে ডিপ, এই ডিপের মাঝখানে আসছি। এখানে এসে এই গর্তের মধ্যে আমি ভাবতেও পারি নাই, এই জায়গায় একদম পড়ে গেলাম। এই যে একদম বিলের মাঝখানে আছি, চলো একটু দেখে শুনে যাইতে হবে, একদম ভিজে গেল। হ্যাঁ নাই নাই, আসো। একদম ভিজে গেলাম একদম। ওখানে গাতা ছিল, ওই গাতার ভিতর ধাপাস করে পড়ে গেছি। হ্যাঁ হ্যাঁ যাবো, এখানে একটু আগে আসি, তোমার জমিটা আগে দেখো। দেখছো বেশি নাই পানি, একদম বিলের মাঝখানে আছি। এই যে 1400 বিঘার প্লটে আছি। এইদিকে সব সরকারি জমি। আর এই যে একটা জিনিস আমি দেখাই, কেন আমরা তাদের সাথে এই মাছ মারা নিয়ে বাঘ বিতণ্ডা হয়েছিল মৎস্যজীবীদের সাথে। আমি একটা জিনিস দেখাই, এই জিনিসটা আপনারাই দেখুন, চায়না জাল। আমি শুধু একটু দেখাই উঠায়া। এই যে এই চায়না জাল সারা বাংলাদেশে নিষিদ্ধ। এই চায়না জাল লাগিয়ে রাখছে, এখানে মাছও পড়ছে, আমি একটু দেখাই। ও দর্শক, আমি শুধু ভিজে যাচ্ছি। এই যে মাছ পড়ছে, টাকি মাছ, টাকি টাকি।
ওইটি দেখো কি মাছ না?
এই যে টাকি মাছ একদম মরে গেছে, গন্ধ বের হয়ে গেছে চায়না জালে একদম। সামনে যাও। আর ওই যে ওই দিক দিয়ে সবাই মাছ মারতেছে, জালি ঠেলে হাত দিয়ে, একদম লুঙ্গি ভিজে গেছে।
কাছ থেকে দেখাবো মাছের অভয়াশ্রম, একদম বেশি দূরে না, 5 মিনিট গেলেই মাছের অভয়াশ্রম, কিন্তু যাওয়া যাবে না, ওই দিক দিয়ে প্রচুর পানি আছে।
তবুও ঠিক আমরা এইভাবে যাওয়ার চেষ্টা করতেছি।
এই যে কচুর মধ্যে চলে আসা, দেখো কচু নিয়ে কিছু বলো।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি সেই বিলকুরুলিয়া, যেখানে বারবার তারা ইয়া করতে লাগে, কচু পানা বারবার চাষ করা যায় না, কিন্তু এবার অনেকটা পরিষ্কার আছে, উপরের দিকে পানা চলে গেছে। যাই হোক, যেখানে একটা নতুন ক্যানন করছে, কিন্তু এখানে ডিপটা চালু হয়নি। যদিও মানুষের ন্যায্য অধিকার পানাগুলো যদি পরিষ্কার করা হয় তাহলে অবশ্যই এখানে অনেক 400, 500, 1000, 2000 বিঘা জমি, অনাবাদি জমি আবাদ করা যাবে, ধান চাষ করা যাবে। ধান চাষ যদি আমরা করতে পারি তাহলে নিজেদের খাদ্য ঘাটতি পূরণ করার পর আমরা বাইরে থেকে আমদানি করা লাগবে না। যাই হোক, আসুন সামনের দিকে, আমি একটু দেখানোর চেষ্টা করি যে
আর বললা যে ক্যানেল, এটা কি ক্যানেল বোঝা যাচ্ছে?
এটা ক্যানেল, এটা কি ক্যানেল, এটা বোঝা যাবে না।
এটা হচ্ছে ক্যানেল।
এটা একটা ময়লার, এটা একটা কচুরিপানার ভাগাড়। যদি আপনি বলতে পারেন এটা একটা কচুরিপানার ভাগাড়। দেখুন দেখুন কি পরিমাণে কচুরিপানা, এই যে দেখুন, এদিকে দেখুন কি পরিমাণে যে কচুরিপানা, তা বলার বাহুল্য রাখে না। যাই হোক, তবে এটা সরকারি নজরদারি দরকার। সরকারি নজরদারির মাধ্যমে আমরা সকলে মিলিতভাবে যে কচুরিপানা এটা নিধন করতে পারি। নিধন করার মাধ্যমে অধিক পরিমাণ ধান উৎপাদন করে আমরা নিজেদের খাদ্য ঘাটতি পূরণ করতে পারি, যাতে বাইরে থেকে হাজার হাজার কোটি টাকা দিয়ে আমাদের খাদ্য আমদানি করতে না হয়। যেমন ভারত, চীন, মায়ানমার, তারপরে আপনার ভিয়েতনাম, এসব রাষ্ট্র থেকে যদি আমরা ধান উৎপাদন করতে চাই তাহলে হিউজ পরিমাণ ডলার দরকার। কিন্তু আমাদের যেহেতু বর্তমান ডলার সংকট, তার কারণে আমাদের নিজেদের উৎপাদন নিজেদেরই করতে হবে। এই উৎপাদন করার মাধ্যমে আমাদের নিজেদের খাদ্য উৎপাদন আরো কয়েক গুণ বাড়িয়ে দিতে হবে। কারণ যেহেতু বাংলাদেশ কৃষি প্রধান দেশ এবং এদেশের শতকরা 80% মানুষ কৃষির সাথে জড়িত, কৃষি পেশাই মানুষের প্রধান পেশা বাংলাদেশের। কিন্তু আগেকার যে সরকার ছিল সে কৃষির ওপর তেমন একটা গুরুত্ব ছিল না, তার কারণে এখন অবশ্যই আমাদের উচিত, যাই হোক আমাদের দেখানো উচিত যে নিজেদের খাদ্য কিভাবে নিজেরা উৎপাদন করে নিজেদের দেশ আমরা পরিচালনা করতে পারি। আর বর্তমান ইয়াং জেনারেশনকে বলতে চাই, আসলে সকলেই যার যার সময় অপচয় না করে কৃষিকাজ কিংবা এগুলা সেগুলা সাথে সম্পৃক্ত করে নিজেদের উৎপাদন বৃদ্ধি করা উচিত। এভাবে আমরা নিজেদের দেশ এবং জাতিকে একটি উন্নয়নশীল এবং গুরুত্বপূর্ণ জাতিগোষ্ঠী হিসাবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে বাঁচতে পারি। যাই হোক, আর বেশি দূর আমি যেতে পারবো না, এদিকে প্রচুর পরিমাণে পানা, এদিকে নিচে দরকার, নিচে নিচে এই যে দেখুন কি পরিমাণ পানা বিল কুড়ালে বিলে। আমার এদিকেও কিছুটা জমি আছে, অবশ্য বেশি একটা পানা নাই, এটুকুই আছে,
তোমরা কোন কোন জায়গায়?
এটুকুর মধ্যে হবে।
এত দূরে? তো অনেক দূরে মনে হচ্ছে।
যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
যাই হোক,
দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। বিদায় দাও।
যাই হোক, বিদায় জানাচ্ছি আজকে এখানেই। দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি বিদায় নিচ্ছি।